আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালবেলা কাঁকরোল ভাজি করতেছি, তারপরে আপনার সজিনা রান্না করবো, ডাল দিয়ে রান্না শুরু করে দিছি। এই যে কাজকর্ম করে এই যে সজিনা আর গাছের কাঁকরোল আলু দিয়ে ভাজি করবো। রান্না বান্না করে নিয়ে এই যে কড়াইগুলো গরম দিয়ে দিছি। বাইরে আজকে সকাল থেকে অনেক রোদ, এই যে রোদ, একদম 6:15 বাজে এখন। আমার খাওয়ার শেষ, এই যে একটু টক দই খাইতেছি, শেষ। গুড় দিয়ে টক দই, এই যে ভাজি আর চাপড়া শেষ, খাওয়ার শেষ। বাইরে রোদ অনেক। বাপরে রোদ আজকে আম্মা, কি পরিমাণ যে রোদ দেখো বাইরে। গাছগুলার অবস্থা কি, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, বেগুনগুলো আবারও বড় বড় হয়েছে। বারান্দা দিয়ে দিই আম্মা। এই গাছটা আছে কি সুন্দর হয়েছে, একদম বুলবুলা, মাশাআল্লাহ। তাই না আম্মা? কি সুন্দর যে হয়েছে। গুড গার্ল। খাও, লাগাও। হুম হুম।
মেয়ে কি খাইতেছে আজকে? ব্রেড খায়, ডিম কার কি কালকের বিরিয়ানি, তাই না মা? টেস্টি খাও, টেস্টি বিরিয়ানি। ব্রেড খাবা না মা? খাও, ডিম দিয়ে খাও, ডিম দিয়ে খাও মা, খাও। আপনার এই যে দুপুরে কয়েকটা থালা বাসন ছিল ধুয়ে নিলাম, গ্যাসের এইটা মুছে, গ্যাস স্টোভ মুছে তারপরে গোসল করতে যাব। সকালবেলা আপনার ওই যে ফজরের নামাজ পড়ে আপনি দেখছেন আজকে 6:15 বাজে, তখন আমি রান্না করতেছি। রুম টুম ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে আপনার ই করি, রান্না বাড়া করে একদম রুম বারান্দাটা সব কিছু মুছে তারপরে আমি ব্রেকফাস্ট করি। 8টা 8:30 বাজে যায়। আজকে আপনার এই যে 6 মাস রোজার মাঝখান থেকে আপনার ই নাই, কাজ করার লোক নাই, 6 মাস হলো আপনার এত তো আপনার একটা নিয়মের মধ্যে চলতেছি তো একটু ভালোই লাগে। এই রুটিনটা এখন অনেক ভালো লাগে আমার, একদম সব কাজকর্ম করে তারপরে একদম ব্রেকফাস্ট করি, রান্না বাড়া করি, তারপরে করে রুম টুম মুছে রুটিন মনে হয় এমন লাগে এখন রুটিন, এই রুটিনটার সাথে আমি প্রেমে পড়ে গেছি, অনেক ভালো লাগে। সকালবেলা সব কিছু শেষ হয়ে যায়, তারপরে এই যে মেয়ে উঠে মেয়েকে খানা দেই, একটু নিচে যায়, নিচের কাছে কাজ থাকে। আর এখন এই যে দুপুরে একটু থালা বাসন ছিল ধুইলাম, আর যেগুলা মুছে তারপরে গোসল করব। বাজে গেছে 11:30। এই রুটিনটা এখন অনেক ভালো লাগে আমার, এখন আর বোর লাগে না। আপনার ফজরের নামাজ পড়ে যায় হাঁটতে হাঁটতে আসে, তারপরে কাজ করি, সব কিছু করি।
টিস্যু বক্সটা খালি হয়ে গেছে, এটা ভরে রাখি। চা বসাইছি, এই যে বাটি বেলার ব্রেড গরম করব, বিস্কুট আছে, আর এই যে মাছ নিয়ে আসছি আজকে, কাটা মাছ, আর এগুলা মলা মাছ। টমেটো নিয়ে আসছে, শসা, কাঁচামরিচ। চা খেয়ে মাছগুলা কাটিয়ে নেবো, ছোট মাছ এই যে আজকে খবর আছে আজকে। এই যে মলা মাছ, চা খাই আগে, তারপরে দেখা যাবে না।